গোপালগঞ্জের সেদিনের ঘটনায় বিএনপি সরাসরি জড়িত বলে আশঙ্কা করছেন অনেকেই। এবার প্রতিশোধের আগুন জ্বলছে শেখ হাসিনার অন্তরে।
তারা সেখানে বলছে মুজিববাদ মুর্দাবাদ। এটা মুজিবের বাড়িতে দাঁড়িয়ে গোপালগঞ্জের মাটি দাঁড়িয়ে মুর্দাবাদ করবে, তাদেরকে যে মুর্দাবাদ করে দেওয়া হয় নাই, এটাই তো তাদের ভাগ্য।
আর হাসনাত তো একেবারে হাসনাত দা ওয়াকার স্লোগানই দিয়ে দিল।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বলি এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
তারা সেখানে বলছে মুজিববাদ মুর্দাবাদ। এটা মুজিবের বাড়িতে দাঁড়িয়ে গোপালগঞ্জের মাটি দাঁড়িয়ে মুর্দাবাদ করবে, আর তাদেরকে যে মুর্দাবাদ করে দেওয়া হয় নাই, এটাই তো তাদের ভাগ্য, চরম ভাগ্য। এবং আমি গোপালগঞ্জবাসীকে অভিনন্দন জানাই, আওয়ামী লীগ তো আত্মহত্যা করে নাই। আওয়ামী লীগ, আমি বলেছি, স্পষ্ট ভাষা বলেছি, শেখ হাসিনা পলায়ন করে নাই। শেষ বিমান বাহিনী হেলিকপ্টার ডেকে এনে সশস্ত্র বাহিনীর প্রহরায় সে হেলিকপ্টারে করে বাংলাদেশ থেকে ভারতে স্থানান্তর হয়েছে। এই স্থানান্তর শব্দটি সম্প্রতি আপনারা গত ষোলো তারিখে ব্যবহার করেছেন। এনসিপির নেতৃবৃন্দ দেখে আপনারা সেনাবাহিনীর এপিসিতে করে তাদেরকে খুলনায় স্থানান্তর করেছেন। এখানে তো অনেকে বলছে পালিয়ে গেছে কথাটা তো আসছে না, পালিয়ে গেছে কথাটা তো আসছে না, তারা স্থানান্তর করেছেন। তাহলে শেখ হাসিনা পেলেও তো কথাটা স্থানান্তর, সেটাও তো স্থানান্তর করেছেন হেলিকপ্টারে করে, বিমান বাহিনী হেলিকপ্টারে করে আপনি তাকে দিল্লিতে স্থানান্তর করেছেন। তো স্থানান্তর করেছেন, আবার ফিরে আসবে। কিন্তু ষোলোই জুলাই অনুভূত এবং অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। যদিও ঘটনার জন্য প্রাথমিকভাবে আওয়ামী লীগ নিজে দায়ী, কারণ আওয়ামী লীগের উচিত হয় নাই এই পরিস্থিতিতে যাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হলো যে তারা পরম সহিষ্ণু না, তারা অন্যকে কথা বলতে দেয় না, সভা করতে দেয় না। গত পনেরো বছর বিএনপি কে সহ কোনো রাজনৈতিক দলগুলোকেই তাদের অনুমতির বাইরে কোনো সভা করতে দেয় নাই। এই একটা অপবাদ নিয়েই কিন্তু সাবেক প্রয়াত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হয়েছে বা ক্ষমতা থেকে চলে যেতে হয়েছে। তাহলে এখন গোপালগঞ্জে একটা জনসভা ডেকেছে, যেই ডাকুক, সেটা বাধা দেওয়ার কি আছে? এই বাধা দেওয়াটা ঠিক হয় নাই। এখন এই ছেলেরা এই ক্ষোভটাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে পারে নাই। যেমন তারা বলেছে গোপালগঞ্জে তারা আবার আসবে, এর বদলা তারা নিবে। তারা সেখানে বলছে মুজিববাদ মুর্দাবাদ। এটা মুজিবের বাড়িতে দাঁড়িয়ে গোপালগঞ্জে মাটি দাঁড়িয়ে মুর্দাবাদ করবে, আর তাদেরকে যে মুর্দাবাদ করে দেওয়া হয় নাই, এটাই তো তাদের ভাগ্য, চরম ভাগ্য। এবং আমি গোপালগঞ্জবাসীকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। প্রাথমিকভাবে আওয়ামী লীগকে যেমন দোষারোপ করছি, তারা কাজটা ঠিক করে নাই, একইভাবে বা তার ডাবল সুরে বলছি, গোপালগঞ্জের বাসী বাংলাদেশের জনগণের ইজ্জত রেখেছে, সম্মান রেখেছে, এই দেশের বিপ্লবী মানুষের ধারাবাহিকতা অব্যাহত রেখেছে। বাংলাদেশের মাটিতে বসে একটা জেলাবাসীকে থ্রেট করা হবে, জেলার মানুষকে দেখে নেওয়া হবে, তাদেরকে সবাই আওয়ামী লীগ বান বিএনপি বানিয়ে আওয়ামী লীগ বানিয়ে ফেলবে, এটা মেনে নেয় না। যা গোপালগঞ্জবাসী, যেটা আমি তাদের অভিনন্দন জানাই, বা সঠিক কাজটি করেছে। এবং তারা যে ধৈর্য ধরে তাদেরকে যে শেষ করে দেয় না, এটাও আল্লাহকে শুকরিয়া, আরো বড় কিছু হয়ে যেতে পারতো। তবে গোপালগঞ্জবাসী যে কাজটা করেছে অভিনন্দনযোগ্য, এবং কাজটি ভালো করেছে বলে আজকে লাগাতার হরতাল হচ্ছে, আগুন জ্বলছে, আগুন হয়তো সারা বাংলাদেশেও ছড়ায় যেতে পারে। সমস্ত বক্তব্য দেওয়া হয়েছে, বক্তব্য গ্রহণযোগ্য নয়। এনসিপির ছেলেরা এটা রাজনৈতিক সুলভ আচরণ করে নাই, তারা কিন্তু মঞ্চে দাঁড়িয়ে আহ্বান জানাতে পারতো গোপালগঞ্জবাসীর কাছে যে আপনার আমি আসছি, আমরা আসছি আপনাদের কাছে, আমরা জানি এটা শেখ হাসিনার জন্মভূমি, আমরা জানি এটা জাতির পিতা, জাতির পিতা না বলেন শেখ মুজিবুর রহমানের জন্মভূমি, আপনাদের কাছে বিচার নিয়ে আসছি।
জি, আমি কি প্রশ্ন ছিল
এই কথাটা বললে কিন্তু জনগণ উত্তেজিত হতো না, জনগণের মধ্যে রাগ দেখা হতো না।
এক্সাক্টলি, এক্সাক্টলি।
আমি তো মনে করি জল আওয়ামী লীগের জন্য যে উপকারটা করে দিয়েছেন, ncp যে উস্কানিমূলক বক্তব্য দিয়ে যে করেছে, এটা আওয়ামী লীগ বোধহয় আরো বিশ বছর আন্দোলন করে করতে পারতো না, যে স্টার্টটা করে দিয়েছে, যে শুরুটা করে দিয়েছে। তবে আমি ব্যক্তিগত মনে করি পুরো ঘটনার জন্য একজন ব্যক্তি দায়ী, শুনতে খারাপ লাগতে পারে, একটি মাত্র ব্যক্তি দায়ী ছিলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার চরম ব্যর্থতা, সিদ্ধান্তহীনতা এবং জনগণকে সঠিক পথে পরিচালিত করার ব্যর্থতার কারণে এই ঘটনাটা ঘটেছে। উনি স্পষ্ট করে, উনি জানা উচিত ছিল গোপালগঞ্জে কি ঘটতে পারে। যদি বলেন আমি জানতাম না, তাহলে এটা ওনারই ব্যর্থতা, উনি কেন জানলেন না? আর উনি যদি জেনে থাকেন তাহলে এই ছাত্রদেরকে কেন নিরাপত্তা না দিয়ে, নিরাপত্তা নিশ্চিত না করে সেখানে পাঠিয়ে দিলেন? যদি আজকে কারো উপরে যদি আঘাত হইতো, যদি একটা ছেলে মারা যেত, আজকে বাংলাদেশটা কিভাবে সামলাতেন আপনি? আজকে নাহিদ, হাসনাত, সার্জিস, আক্তার বা এদের যে কোনো একটা মেয়ে বা ছেলের গায়ে যদি হাত পড়তো বা তারা যদি আহত বা নিহত হইতো, তাহলে আজকে বাংলাদেশটাকে আপনি কিভাবে সামলাতেন?
জি, জি। রাইট।
তাহলে আপনি বাংলাদেশটাকে চরম বিশৃঙ্খল অবস্থায় সৃষ্টি করার জন্য নিয়ে যাচ্ছেন। এই ব্যর্থতার দায় দায়িত্ব কি ডক্টর ইউনূস সাহেবের বর্তায় না? সেনাবাহিনী হলো আমাদের একটি চৌকস বাহিনী, যাকে রাখা হয়েছে জীবন দিয়ে হলেও দেশ, জাতি এবং জনগণের রক্ষা করবে। সে
আর হাসনাত তো একেবারে হাসনাত দা ওয়াকার স্লোগানই দিয়ে দিল, এতে তাদের আত্মসম্মানে লাগে না। আর গোপালগঞ্জে যে ছাত্র হত্যা করে পাড়া দেওয়া, ঠিক একাত্তর সালে যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যে আচরণ করেছে, সেই আচরণ আজকে যে সেনাবাহিনী করলো, এই ছবি তো আজকে বিশ্বে ছড়িয়ে আছে। ইউনূস বাহিনী এসে তাকে মারছে, এরা দাঁড়িয়ে দেখছে, তখন কিছু বলেনি, তারা তো তাদের শক্তি নাই। বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে, আর্মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে। এই শাসন সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে গড়া, আর আমি আসার পরে সেনাবাহিনীর উন্নতি করেছি। তারা দুপুরে ভাত পেত না, রুটি খেতে হতো, রুটি আর ডাল। আমি সরকারে আসার পর ছিয়ানব্বই সালে তাদের ভাতের ব্যবস্থা করে দিই।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।